আমার প্রশ্ন হচ্ছে, গোলাম মোহাম্মদ কাদিয়ানী যিনি, উনি যেটা আমরা জানতে পারছি যে উনি ভারতের কাদিয়ানী নামক গ্রামে জন্মগ্রহণ করছেন,
জি,
কিন্তু আমরা জানতাম উনি ইরাকের কুফা নগরীতে কিংবা সিরিয়াতে জন্মগ্রহণ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নটির জন্য।
এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে রাখছি প্রশ্নটি। কাদিয়ানি এসছেন, কিন্তু আমরা তো জানতাম ইরাকের কুফায় অথবা সিরিয়ার একটা জায়গায় তিনি জন্ম নেবেন, তো বিষয়টি তো বুঝলাম না।
ইরাকের কুফায় আমরা জানতাম, ইরাকের কুফায় বা সিরিয়ায়, এখন দুটোর ভিতর একটা ঠিক হবে। মানে এই স্টেটমেন্টটাই বলছে যে এই বিষয়টা অস্পষ্ট আপনাদের কাছে যারা প্রশ্ন করছেন। ইরাকের কুফায় আসবেন, কোনো জায়গায় লেখা আছে খোরাসানে আসবেন, কোনো জায়গায় লেখা আছে ফাতেমি হবেন, মক্কায় আসবেন। এত কিছু তো একসাথে সঠিক হতে পারে না। যিনি আল মাহদি, অনেক মাহদি হওয়ার কথা আছে, অনেকেই মাহদি হওয়ার দাবি করেছেন বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে, অনেকজনই দাবি করেছে আমি মাহদি। তাদের কেউ কেউ হয়তো কোনো সীমিত গণ্ডিতে কোনো গ্রামে কোনো অঞ্চলে হেদায়েতের কাজ করেছেন, হেদায়েত পেয়ে হেদায়েত দিয়েছেন, তারা হয়তো সত্য মাহদিও হবেন, কিন্তু ছোট ছোট মাহদি। কিন্তু যিনি আল মাহদি, দা মাহদি, যিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে ঈসা উপাধি সহ আসবেন, তাকে দুটো উপাধি দেয়া হয়েছে। তার একটা উপাধি হলো তিনি আল মাহদি, দ্বিতীয়টি হলো ঈসা, ঈসা বনা মারিয়াম। রাসূলুল্লাহ বলেছেন তোমরা কত সৌভাগ্যবান যে তোমাদের মাঝে ঈসা মাহদি হিসাবে আসবেন, বা তোমাদের অবস্থা কত, এ হাদিসে দুভাবে অনুবাদ করা যায় যে কত কষ্টের দিন যুগ হবে সেটি যখন তোমাদের মাঝে ঈসা ইবনে মারিয়াম মাহদি হিসাবে আসবেন। লাইয়ান জালান্না ইবনে মারিয়ামা ইমামা মাহদিয়ান হাকামান আদালান, যে ঈসা ইমাম মাহদি হিসাবে আসবেন। তো যিনি আল মাহদি তিনি ঈসাও। তো সেই ঈসার আগমনের সংবাদ দিতে গিয়ে মোহাম্মদ রসুল্লাহ বলেছেন যে তিনি সিরিয়ার পূর্ব দিকে আসবেন, সিরিয়া বলেন নাই, সিরিয়ার পূর্ব দিকে আসবেন। লাইয়ান জেলান্না ইবনে মারিয়ামা, হাদিসের শব্দ এক্সাক্ট ভুলে যাচ্ছি, ইয়ানজেলো ইবনে মারিয়ামা এন্দা মিনারাতিল বায়দায়ে শারকিয়া দামেস্ক। ইবনে মারিয়াম নাজেল হবেন একটা মিনারের পাশে দামেস্কের একেবারে পূর্বে, দামেস্কের পূর্ব দিকে।
পরিষ্কারভাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন উম্মতে মুসলিমাকে, দামেস্কের পূর্বে তিনি নাজেল হবেন। আর আপনি যদি ম্যাপে দেখেন, পূর্ব পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামটা সিরিয়া থেকে, দামেস্ক থেকে একেবারে হুবহু পূর্ব দিকে অবস্থিত, আক্ষরিকভাবে পূর্ণ হয়েছে। এছাড়াও আরও অনেক এমন হাদিস আছে যে সমস্ত হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে যে মাহদি প্রাচ্যে আসবেন, প্রাচ্যের দেশে তিনি আসবেন। বুজুর্গেরাও তাদের বই পুস্তকে লিখে গেছেন এই কথা। তাই যিনি আল মাহদি তার সম্পর্কে এই কথাটা ঠিক না যে তিনি কুফায় আসবেন বা এখানে আসবেন। সিরিয়ার কথা আপনার হাদিসের একটা শব্দের সাথে মিল আছে, কিন্তু পুরো হাদিসটা আমি আপনাকে শুনিয়ে দিলাম যে তিনি সিরিয়ার অর্থাৎ দামেস্কের পূর্ব দিকে একটা মিনারের পাশে অবতরণ করবেন। মিনার শব্দের মূল ধাতু হলো নূর, নুন ওয়াও রে, নূর, আলো, জ্যোতি। তিনি মিনারের পাশে আসবেন, অর্থাৎ তিনি যুক্তি প্রমাণে আলোকিত এবং সজ্জিত হয়ে আসবেন। বাহ্যিক মিনারও সেখানে আছে কাদিয়ান নামক এলাকায়, কাদিয়ান নামক গ্রামে। আক্ষরিক অর্থ দেওয়ার জন্য এটাকে সেখানে এক মিনারও নির্মাণ করা হয়েছে যে এই যুগের প্রতিশ্রুত মাহদি মোহাম্মদ রাসূলুল্লাহ যে মাহদির ভবিষ্যৎবাণী করেছেন, তিনি এই মিনারের পাশে অবতরণ করেছেন। কিন্তু আসল অর্থ হলো তিনি যুক্তি প্রমাণে সজ্জিত হয়ে সমৃদ্ধ হয়ে এ পৃথিবীতে আসবেন, মানে জগৎবাসীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার দিকে আহ্বান জানাবেন।